নিজে রুমে তাই এই রুমে তালা মারার লাগে চাবি লাগবো একটা। এই চাবি একটা বানানোর লাগে কবে ঘুরতাছি, লোকও পায় না। অন একটু পরে দেখি চাচা দেখি নিচে যাইতাছে, কাকা দেখি নিচে যাইতাছে। কাকারে ডাক দিলাম, একটা চাবি বানাইলে কত লাগবো? কাকা কইতাছে কয়েকশো টাকা। আমি কই না, বিশ টাকা হইবো। কাকা কয় না। আমি কই তো লাস্টে দিয়ে এবার দরদাম করতে হতো পঞ্চাশ টাকা। এবার কাকা কইতাছে এই চাবিটা বানাইতে অনেক কষ্ট লাগে, চাবি অত সহজে হইতেছে না, এই তো তালা চাবি অত সহজে হইতেছে না। পরে দেখো আচ্ছা, পরে চাবিটা কাকা তো চাবিটা দিছি, ওরা কাকা তো ইলা নিজের কেরা করে লইয়া এরা চাবিটা বানানি শুরু করে দিছে। মাপ দে আন্দা কুন্দা কাটা বাইরে নেই, যা লাগে কুড়াল চুড়াল যা আছে সব দে বাইরে করতেছে। পরে দেয়া কি করবো, কতক্ষণ পরে অনেকক্ষণ পরে কোচে পরে কাকা পরে চাবিটা লাগাইতাছে, লাগাই এরা দেখবো ওইখানে। পরে অনেকক্ষণ পরে চেষ্টা করে ওরা না আরেকটু বাইরে এলো না। পরে আরেকবার চেষ্টা করিয়া পরে এর আবার ফাঁসছে, বাইরে এরা কইতাছে এই যে নাও চাবি তোমার। পরে কাকারা জিজ্ঞাসা এটা করুন কয় বছর ধরে? ক তিরিশ বছর ধরে করতেছি।